আসসালামু আলাইকুম। Birds Help Care পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা রাখছি সব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বরাবর মতো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। যদিও এই 1 মিনিটের ভিডিও হয়তো বা আপনার পাখিদেরকে বাঁচাতে সাহায্য করবে, কারণ এখন কিন্তু তাপমাত্রা এত পরিমাণ বৃদ্ধি পাইছে, যার ফলে কিন্তু দেখা যাচ্ছে যে পাখিদের থাকতেও কষ্ট হচ্ছে। যদিও আমাদের থাকতে কষ্ট হচ্ছে, তো পাখিদের তো কষ্ট হওয়ার কথা স্বাভাবিকই, ঠিক না? তো এখন এই সময়ে আমাদের যে করণীয়গুলো থাকে সেটা হচ্ছে যে পাখিদেরকে ঠান্ডা জায়গাতে রাখতে হবে, প্রথম কথা। ফ্যান দিয়ে রাখতে হবে প্রতি 3 ঘন্টা পর পর যদি সম্ভব হয়, বেশি যেহেতু অতিরিক্ত গরম পড়ছে, তো সেজন্য স্প্রে করতে পারেন যদি পাখিগুলো গোসল না করে। আর যদি গোসল করে তাহলে সেক্ষেত্রে অবশ্যই পানি দিবেন গোসল করার। যেমন পাখিদেরকে গোসল করার জন্য শুধু পানি দিলে কিন্তু হয় না, তো পানি দেওয়ারও সিস্টেম থাকে যে পাখিরা নিজেরা করার জন্য। ওইটা আমাদের নেক্সট ভিডিওতে অবশ্যই আমরা চেষ্টা করব আপনাদেরকে দেখাতে, কিভাবে নিজেরা পাখি গোসল করতে পারে পানি দিয়ে।